বন্ধুরা, good morning. Daily life of Suvendhu YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। এই যে আমার গোপালকে মুখ টুক দিয়ে বসিয়েছি, ভোগও দেওয়া হয়েছে আমার গোপালকে, আপনারা দর্শন করুন। আজকে আপনাদের একটা মন্দির দর্শন করাবো, আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে যাওয়া যাক। আজকে আমি যে মন্দিরটা আপনাদের সামনে তুলে ধরছি, এই মন্দিরটা কদমতলা ঘাট। এখানে একটা পাশে পার্কও আছে, সেটা আপনাদের সামনে আজকে তুলে ধরবো। এখানে ভোলেনাথও আছে, দেবাদিদেব মহাদেব। আপনাদের খুব ভালো লাগবে, আসবেন। পাশেও একটা শিবলিঙ্গ আছে, গণেশ আছে। দেখুন মন্দিরটা খুবই সুন্দর। জেঠুরে বাবা শিব মন্দির স্থাপিত 2012। পাশে নদীও আছে, পাশে পার্কও আছে। এখানে একটা মা দুর্গার মডেল আছে। দেখুন আপনারা, ভালো লাগবে আশা করি। পাশে একটা ছোট ক্যান্টিনও আছে। এটাও সেই জলঙ্গি নদী। এটা একটা পার্ক, ভালো লাগবে আপনাদের। রোববারে প্রচুর লোক আসে এখানে। রাতে করতে পারতাম কিন্তু করলাম না। প্রচুর মানুষ আসে এখানে সন্ধ্যাবেলা। খুবই সুন্দর পরিবেশটা, প্রচুর গাছপালাও আছে, বাচ্চাদের দোলনা আছে, স্লিপারও আছে। এখানে অনেকে দাঁড়িয়ে ফটোশ্যুট করে। পরীর ডানা জিনিসটা দেখুন আপনারা। দেখুন গাছগুলো কত সুন্দর মডেল করেছে, এলিফ্যান্ট। এগুলো বসার চেয়ার, যাতে নোংরা পার্কটাতে না হয় তার জন্য ডাস্টবিনও দিয়েছে। আর এই যে সামনে যে নদীটা দেখছেন, এটা জলঙ্গি নদী।
কৃষ্ণনগরের যত বড় বড় পুজো হয় সব প্রতিমাই এই নদীতেই নিরঞ্জন হয়। এটা কদমতলার ঘাট। রাতের বেলা খুব সুন্দর ইয়ে হয়। এটার মেন এন্ট্রি গেটটা আপনাদের আমি দেখাচ্ছি। আমি পেছন দিক দিয়ে ঢুকেছিলাম, সামনে দিয়ে দেখাচ্ছি। এই যে এটা একটা বাঘের মুখ, পাশে দেখুন আমার ভালোবাসার শহর, আমার ভালোবাসার শহর কৃষ্ণনগর। এটা সামনে যেটা দেখছেন এটা ঝর্ণা। আমি ভিতরে গিয়ে একটু ভালো করে আপনাদের দেখাবো। যদি সময় করে উঠতে পারি কোনোদিন আমি আপনাদেরকে রাতে ভিডিওটা করে আমি এখানকার দেখাবো। এই দেখুন আমার ভালোবাসার শহর কৃষ্ণনগর, মিডিলে I love আছে। এই দেখুন এটা ঝর্ণা। আপনারা আসবেন, খুবই ভালো লাগবে। বাচ্চাদের তো খুবই পছন্দের জায়গা এটা। এখানে বসার ছোট ছোট টেবিল আছে। প্রচুর মানুষ আসে এখানে সন্ধ্যাবেলা, অনেক দূর দূর থেকে আসে। মিডলেও একটা এই ঝর্ণা আছে, এই রাতের বেলায় হয়। এই দেখুন প্রচুর মানুষ আসে এখানে, আপনারাও আসবেন। এই যে যে মডেলটা দেখিয়েছিলাম, দর্শন করুন। আমার ভিডিওটা এখানে সমাপ্ত করলাম।
হ্যালো বন্ধুরা,
একটু রাত হয়ে গেছে, আমরা একটা মন্দিরে এসেছি। এটা ধোপাপাড়া একটা রাধাগোবিন্দ মন্দির, সেটাই আমি তুলে ধরছি আপনাদের। আশা করি আপনাদের ভালো লাগবে। মন্দিরটা খুবই বড়। একটু রাতের বেলা তো অসুবিধা হচ্ছে, দিনের বেলা ছবিটা তুললে ভালো হতো, কিন্তু আমি আসতে পারিনি। আপনাদের রাধাগোবিন্দ বিগ্রহটা দর্শন করাবো, দর্শন করুন।
সে সার বিষয়ে বিবেক সম্পন্ন।
খুবই ভালো মন্দিরটা।
একটা আপনার ভেতর থেকে বিবেক আছে, ভালো মন্দ বিচার করেন না যে না এটা ভালো, এটা মন্দ, এটা উচিত, এটা অনুচিত,
পাশে নীলমাধবও আছে, দেখুন আপনারা, খুবই ভালো মন্দিরটা। আপনারা আসবেন, আশা করি ভালো লাগবে মন্দিরটা। এটা ধোপাপাড়া একটা গৌড়ীয় মঠ, খুবই পুরনো।
বিচার করার মতো ভিতরে আসে না, ওইটা জায়গায় প্রত্যেকটা কাজ করার সময় সে বিচার, ওইটা কিন্তু বিবেক বলে, ওইটা কিন্তু বিবেক বলে।
ভালো করে ভিডিওটা আপনারা দর্শন করুন।
মন, বুদ্ধি, অহংকার, বিবেক, এত কিছু নিয়ে, হ্যাঁ, দেহ, আত্মা,
খুবই সুন্দর মন্দিরটা, আপনারা আসবেন। এই যে তুলসী রানী এখানে আছেন, এখানে ভাগবত কথা চলছে,
এইসব কিছু নিয়ে আবরণ। এক একটা সময় এক একটা জিনিস আমি বুঝি, অ্যাপ্লাই করি জীবনে।
সব ভক্তরা বসে কথা শুনছেন, হরিকথা।
কিন্তু সাধারণভাবে আমাদের ওই বিবেকটা কে আমরা
এই মন্দিরের মধ্যে একটা নীলমাধবও আছে। নীলমাধবটা আপনারা হয়তো অতটা আমি তুলে ধরতে পারছি না, দেখুন ডান সাইডে নীলমাধবটা।
জাগাইনি, বিবেকটা ঘুমোচ্ছে, বিবেকটা জাগ্রত হয়নি।
আপনারা আসবেন, দর্শন করবেন।
সেটা আবার কি জিনিস?
এই নীলমাধবেরও একটা হিস্ট্রি আছে, সেটা আমি পরে তুলে ধরবো।
অর্থাৎ ভালো কিছু অভ্যাস না করলে বিবেকটা সহজেই
যে ভদ্রলোকের বাড়ির এই বিগ্রহটা, ওনার সাথে আমার সাক্ষাৎ হয়েছিল সেই দিন, কিন্তু ওনার আমি
নিয়ে নিতে পারে।
ভিডিওটা করতে পারিনি। তা আশা করি ওনার সাথে আমি যোগাযোগ করে এই নীলমাধবের হিস্ট্রিটা আমি আপনাদের সামনে তুলে ধরবো।
এই জন্য
আপনারা দর্শন করুন, আপনারা আসবেন, খুব ভালো লাগবে মন্দিরটা।
ভালো কথা
এখানে আমার ভিডিওটা সমাপ্ত করছি।
শুনলেও কেউ আমরা সহজে।